আপনার বিশ্বাস হলো কেমনে? কারণ সবাই এসে বলে কি, আরে সবাই ওষুধ দেয়, আপনি আবার কই পাইছেন? সবাই কয় diabetes ভালো হয় না, আপনি কোন ভালো হয়? সবাই কয় প্রেশার ভালো হয় না। তো এখন আপনি বলেন তো, সবাই যে বলে প্রেশার ভালো হয় না, আপনি বলেন ভালো হয়েছে, এটা কি সত্যি?
নয় বছর আমি diabetes ওষুধ খেয়েছি, নয় বছর।
নয় বছর, তারপর
তারপর আপনার এখানে আসার পরে জি আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, এখন কোনো ওষুধই খাচ্ছি না আমি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুব ভালো। তাহলে দেখেন উনি নিয়ম মেনে ওষুধ ছেড়ে দিলেন। এবং আপনারা যারা এখন ওষুধ খাচ্ছেন তাদের পরিণতি কি হবে? নাকি বুঝেন নাই মনে হয়? এখনো বুঝতে পারছেন? আপনি তো আর ওষুধ খান না। আসেন এদিকে আসেন, কেন খান না দেখি জিজ্ঞেস করি। আপনি আজকে আসছেন কেন? হ্যাঁ জি বলেন, আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ রাইসুল ইসলাম,
হ্যাঁ বলেন, আপনি কি করেন?
আমি জব করি একটা মাল্টিন্যাশনাল ফার্মে।
আচ্ছা, আগে কি কি ওষুধ ছিল আপনার?
আগে আমার গ্যাস্ট্রিক, প্রেশার, diabetes তিন ধরনের প্রায় ছয় সাতটা ওষুধ খেতাম।
হ্যাঁ হুম আচ্ছা, কত বছর খাইছেন সেগুলা?
নয় বছর আমি diabetes ওষুধ খেয়েছি, নয় বছর।
নয় বছর। তারপর
তারপর আপনার এখানে আসার পরে থেকে গত বছর জুনে,
আমার এখানে কবে আসছেন? আচ্ছা আচ্ছা, তো এখন প্রায় এক বছর হয়েছে নাকি?
প্রায় এক বছর, হ্যাঁ
তো এক বছর কি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, এখন কোনো ওষুধই খাচ্ছি না আমি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুব ভালো। তাহলে দেখেন উনি নিয়ম মেনে ওষুধ ছেড়ে দিলেন। তার মানে নয় বছর আগে যদি উনি নিয়ম মানতেন তাহলে নয় বছর আগেই ওষুধ ছাড়তে পারতেন।
পারতাম জি,
আজকে দশটা বছর উনি কষ্ট করতেছেন, নয় বছর ধরে ওষুধ খাইছেন, কিন্তু এক বছর মেনে উনি ওষুধ মুক্ত আছেন। তা আপনি যাদের দেখাইছেন, দেখায় দেখায় তো স্ট্রোক পর্যন্ত গেছেন। ওই যে আপনার ভাই, হ্যাঁ স্ট্রোক করছেন না নাকি ডাক্তার না দেখায় করছেন, না দেখাইতে দেখাইতে করছেন, নাকি চিকিৎসা নেন নাই? নাকি চিকিৎসা নেন নাই? তা দেখেন উনি চিকিৎসা নিছে, নিয়মিত ডাক্তার দেখাইছে, তাদেরকে ভিজিট দিছে, টেস্ট করাইছে, ওষুধ খাইছে, খেতে খেতে স্ট্রোক করছে। উনি চোদ্দ বছর ধরে এখনও ডাক্তার দেখাইতেছে, ওষুধ খাইতেছে, হ্যাঁ ওনাদের ভিজিট দিতেছে, পরীক্ষা করাইতেছে, দিয়ে এখন লিভার, কিডনি, diabetes, হ্যাঁ প্রেশার সব ওনারে ধরছে। তো এরকম যারাই এইভাবে চিকিৎসা করাবে কেউ কি বাঁচতে পারবে? তা উনি দেখেন আলহামদুলিল্লাহ এক বছর আগে আল্লাহ তাকে, আপনার আপনার বুঝলেন কিভাবে যে এই এটা যে আপনার বিশ্বাস হলো কেমনে? কারণ সবাই এসে বলে কি, আরে সবাই ওষুধ দেয়, আপনি আবার কই পাইছেন? সবাই কয় diabetes ভালো হয় না, আপনি কোন ভালো হয়? সবাই কয় প্রেশার ভালো হয় না। তো এখন আপনি বলেন তো, সবাই যে বলে প্রেশার ভালো হয় না, আপনি বলেন ভালো হয়েছে, এটা কি সত্যি?
হান্ড্রেড পার্সেন্ট সত্যি। তো আমার যেটা মনে হয় স্যার, যে আপনি যে গাইডলাইনটা দেন আপনাদের, ওটা পুরোপুরি মানে না লোকজন, আমার যেটা ধারণা।
না না, যে কথা যারা বলে ওরা তো আমাদের কাছে আসেই না। যেমন ওই যে ওনারে ধরে আনছে, ওনার মনে হইতেছে নাকি কি আবার এত বড় ডাক্তার দেখায়, আমার বিরাট বড় ডাক্তার, হ্যাঁ হেরা কয় যে হ্যাঁ এটা কিছু হইলো না ভালো, আর হ্যাঁ আমারে কুত্তে ধরে নিয়ে এসে, হ্যাঁ হ্যাঁ এনে বলে ভালো।
আচ্ছা এটা স্যার বিশ্বাসের বিষয়, আসলে এরকম বিশ্বাস হওয়ার কথা না। আমি আপনার একটা ভিডিওতে দেখছিলাম, আপনি বলছিলেন যে স্যার আমাদের নিয়মকানুন মেনে আপনি মিষ্টি খেলেও সুগার বাড়বে না।
হুম
এটার জলজন্ত প্রমাণ আমি এখন নিজে।
হুম
আমি সেদিন দুটা মিষ্টি খাইছি, মিষ্টি খাওয়ার পর আমি সুগার মাপছি, মাত্র সেভেন পয়েন্ট থ্রি আসছে।
হুম
তো এটা তো বিশ্বাসযোগ্য না, এটা নিজের জীবনে ফলো না করলে বোঝা যাবে না এবং বিশ্বাসটা আসবে না।
হুম তা আপনার কেমনে মানে এইখানে আসলেন, এই যে এই এত বড় বড় ডাক্তার বাদ দিয়ে এখানে আসলেন, তো আপনার বিশ্বাস হলো কেমনে?
আমার বিশ্বাস হয়েছে, আমার আগে আমার এক কলিগ আসছিলেন আপনার কাছে, উনি তিন মাস আমি দেখছি যে ঠিক হয়ে গেছে, উনার দেখা দেখি আবার আমি আসছি এবং পরবর্তীতে আমার দেখা দেখি আমাদের অফিসের আরও চারজন আমাদের এখানে আসছিল এবং ওনারা ফলো করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরা কি মানে ওই চারজন মানে
জি না, সবাই এখন মানতে পারতেছে না, মানাটা কঠিন, মানে না।
মানে না, হ্যাঁ মানে পারতেছেন না, মানে না।
জি
কেন মানে না? কারণ ধরেন সুস্থ থাকাটা হচ্ছে কঠিন, রুগী হওয়া সহজ। ধরেন জাহান্নামে যাওয়াটা সোজা, কিন্তু জান্নাতে যাওয়া কষ্ট। বুঝতে পারছেন? পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়াটা কঠিন, কিন্তু আপনার নামাজ না পড়া সোজা। আর্লি ঘুমাতে যাওয়া কঠিন, কিন্তু রাত জাগা সহজ। ভোরে ওঠা কঠিন, হ্যাঁ, কিন্তু দেরি করে ঘুম থেকে ওঠা সহজ। খাবার চোখের সামনে দেখে নিয়ন্ত্রণ করা কঠিন, কিন্তু আপনার জন্যে যদি নিজের ভালো চায় কেউ, সে তার নফসকে নিয়ন্ত্রণ করবে, এটা কঠিন। অনিয়ম করা কঠিন, সহজ। আর অনিয়মের মানে রেজাল্ট অনেক কঠিন। যেমন ওনার প্যারালাইসিস, ওনার স্ট্রোক, ওনার কিডনি শেষ, ওনার ডায়ালাইসিস, ওনার ট্রান্সপ্লান্ট, ওনার লিভার শেষ, ওনার চোখ নষ্ট হয়েছে। চোখের সমস্যা হয়েছে কারো আছে এখানে? কেউ আছেন যাদের চোখে প্রবলেম হয়েছে ডায়াবেটিসের কারণে? এরকম আজকে কেউ আসছেন? আপনি আপনি আসেন, এদিকে আসেন। তো ভাইকে অনেক ধন্যবাদ যে ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ, আমাদের নিয়ম মেনে, এটা আপনার জন্য পুরস্কার।
ধন্যবাদ স্যার।
এবং সবাই মিলে আমরা, এবং এই যে আপনি যে আমাদের এখানে এসেছেন, তো এই যে এখানে যে বিনামূল্যে সেবা, সেই বিষয়ে কিছু বলেন যে এখানে কি ডাক্তার দেখাতে কোনো টাকা লাগে কিনা,
না, এখানে ডাক্তার দেখাইতে কোনো টাকা লাগে না, পুষ্টিবিদ দেখাইতে টাকা লাগে না, জিমের ট্রেনার আছে, ওনারা পরামর্শ দেয় কীভাবে ব্যায়াম করতে হবে, সেটার জন্য টাকা লাগে না, সেশনটা ফ্রি।
জিমের এই যে সেশন, সেশন ফ্রি। তো এখন দেখেন অন্য জায়গায় যে আপনারা টাকা দিয়েই তো ডাক্তার দেখাচ্ছে, উনি তো টাকা দিয়ে দেখাইতে দেখাইতে স্ট্রোক করছে, তাই না?
হ্যাঁ
বিনামূল্যে তো আর ওনারে দেখেনি। তার এই দেখেন উনি টাকা দিয়ে দিয়ে নয় বছর রোগ পুষছেন, আর এখানে ফ্রিতে ভালো হয়ে গেছেন, এখন ওষুধও নাই।
জি,
তা এখন খরচ কমে গেছে না? ওষুধ খরচ নাই, ডাক্তার খরচ নাই, পরীক্ষার খরচ নাই, আর সবচেয়ে বড় কথা হলো ওনার শরীর ভালো লাগে, শরীরে মজা লাগে।
শরীর স্ট্রাকচার বাড়ছে স্যার। জি
তাহলে কোনটা ভালো, রুগী হওয়া ভালো? তাহলে আরামের যে মানে ইয়াটা, সেটা হলো ব্যায়াম, পুরস্কার। আরামের পুরস্কার হলো ব্যায়াম। তো যারা সহজ পথ বেছে নেয়, মানে তার যা ভাল লাগে করে, তাদের জন্য কঠিন পরিণতি অপেক্ষা করতেছে।
মরে গেলে সে ওই নফসে দাসত্ব করার কারণে এমনকি জাহান্নামে যাবে, আর পৃথিবীতে ওই ডিসিপ্লিন না মানার কারণে রুগী হবে। তো তার পৃথিবী অশান্তিতে কাটবে, রোগে শোকে যন্ত্রণায়। আর যেহেতু আল্লাহর নিয়ম সে মানে না, কারণ দেখেন ডিসিপ্লিন মানা আল্লাহর নিয়ম, ডিসিপ্লিন আল্লাহর দেওয়া ডিসিপ্লিন। যেমন আল্লাহ এক ভাগ খেতে বলেছেন, তা আপনি যে এই মোটা হয়েছেন বেশি খাইছেন, তাহলে অতিরিক্ত আল্লাহ পছন্দ করেন না এবং বাড়াবাড়ি আল্লাহ পছন্দ করেন না। তা আল্লাহ যেই খাবার দিয়েছেন প্রকৃত, সেই খাবারকে বিকৃত করে আপনি খান, সেটা আল্লাহ পছন্দ করেন না। বুঝতে পারছেন? আল্লাহ পছন্দ করেন রোজা রাখতে, আপনি বলেন বারবার খেতে। আল্লাহ পছন্দ করেন যে আর্লি ঘুমাবেন, এসার পরে আপনি ঘুমান দেরি করে, ওঠেন দেরি করে। তাহলে এটা কি আপনার বিশ্বাস হয় যে আল্লাহ যে ডিসিপ্লিন পছন্দ করেন, এইটা কি আপনার বিশ্বাস হয় কিনা? হয়। তাহলে আপনি ডিসিপ্লিন মানেন না, তা আপনার উপরে আল্লাহ খুশি, এই খুশি হয়েই আপনার এতগুলো রোগ দিছে পুরস্কার হিসাবে।
না
ওই তুই যে আমারে মানস না, তুই খাস, আমি যেই খাবার দিছি বাদ দিয়ে তুই বিকৃত খাবার খাস। তোরে কইছি ক্ষুধা লাগলে খাইবি, এক ভাগ খাবি, আর ক্ষুধা থাকতে খাওয়া শেষ করবি, তুই তো খালি হারা দিন খাস। তোরে কইছি যে এসার পরে ঘুমাবে, তুই হারা রাত জাগি থাকস। তোরে কইছি যে ভোরে উঠতে, তুই যাস না, তুই ফজরের নামাজ মসজিদে যাস না, তুই ফজরের নামাজ কই পড়স? বুঝতে পারছেন? তুই মসজিদে আসতে কইছি, তুই বেড়া মানুষ, তোরে কইছি মসজিদে আইতে, তুই আসস না। তা আপনি যে এত কিছু আল্লাহকে যে মানতেছেন না, কিন্তু আপনার মনের মধ্যে তৃপ্তি ঠেকুর যে জান্নাত তো আপনার জন্য আল্লাহ বানায় থইছে, হঠাৎ করে আপনার এরকম মনে হইলো কেন যে আপনি অনিয়ম করে আল্লাহকে রুষ্ট করে আল্লাহর নিয়ম না মেনে জান্নাত পাইয়া যাবেন এবং ভালোও থাকবেন, পৃথিবীতে শান্তি পাইবেন, আখেরাতে শান্তি পাইবেন, দোজখের আগুন থেকে মুক্তি পাইবেন। কিরে ভাই, আপনি শান্তি পাইতেছেন, মজা লাগে? তো পৃথিবীতে ওনার শান্তি নাই। এই যারা রুগী, এগুলা শান্তি লাগে পৃথিবীতে? ভাই আপনি যখন রুগী ছিলেন তখন কি শান্তি লাগতো?
না, রোগ থাকলে তো শান্তি কারোর লাগে না, এটা তো স্বাভাবিক।
তা এখন আপনি এখন শান্তি পাইতেছেন?
এখন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি স্যার, খুবই।
শান্তি দেখেন পৃথিবীতে শান্তি।
হ্যাঁ,
তাহলে হাসানা পৃথিবীতে তখনই সম্ভব যখন আপনি রোগে ওষুধ খাবেন না, রোগী হবেন না, সুস্থ থাকবেন। আপনার হাসানা তখনই হবে, নাইলে হবে না। নাকি হাসানা কি এমনি হবে? হাসানা আপনাকে অর্জন করে নিতে হবে। যেমন ওনার চোখ দেখে এদিকে আসেন, চোখে যে সমস্যা হয়েছে ভাল লাগে, কষ্ট লাগে? বাবা জিজ্ঞেস করেন কি সমস্যা হয়েছে চোখে?
চোখের ছানি পড়ে দেখতেছে না,
হ্যাঁ, তা এখন কি মজা লাগে না খারাপ লাগে?
খারাপ লাগে, কষ্ট লাগে।
কষ্ট লাগে? আচ্ছা, কষ্ট পাইতেছে ভাই। তো চোখ দুইটা কে দিছে বলেন? নষ্ট করছে কে?
নিজে।
আল্লাহ করছে নষ্ট। আপনি ঠিকই আছেন। আল্লাহ দিছে একটা জিনিস, হ্যাঁ নিজে নষ্ট করে ফেলানোর জন্য দিছেন। আপনারে দিছে আমানত, আপনি রক্ষা করতে পারেন না, আপনি নষ্ট করছেন, এমন আল্লাহর দোষ দিতে আছেন। ভালো তো আপনি একজন। যান বসেন বাবা ওখানে। আমার কথা বুঝতে পারছেন? বুঝেন নাই? আপনাকে দিছে আল্লাহ, সুন্দর চোখ দিছে। আর যদি আপনি মনে করেন আল্লাহ দিত তো নষ্টটাই দিত, প্রথমে আপনার অন্ধ করে বানাইতো, নষ্টই দিত। আপনার তো দিছিল টলটলা সুন্দর চোখ, কাজল কালো আখি, বুঝতে পারছেন, একেবারে সুন্দর ডগডগা চোখ দিছিল। এখন আপনি কি করছেন, এই চোখের বারোটা বাজাইছেন। কিভাবে? ধরেন প্রতিটা diabetes রোগীরই রেটিনোপ্যাথি হবে, ডায়াবেটিক রেটিনোপ্যাথি। ওনার কিডনি নষ্ট হয়েছে কেন? ডায়াবেটিক নেফ্রোপ্যাথি, বুঝছেন? তারপরে কি liver, fatty liver grade one two three four, এভাবে লিভার সিরোসিস। প্রতিটা diabetes রোগী তার অর্গানগুলো ড্যামেজ হয়ে যাবে, নার্ভ ড্যামেজ হবে, নিউরোপ্যাথি হবে, হার্টে ওই যে ওনার যেমন স্ট্রোক করছে, ব্রেনে ব্রেনে স্ট্রোক করবে, প্যারালাইসিস হয়ে যাবে, হার্টে স্ট্রোক, হার্টে কি হার্ট অ্যাটাক, হার্ট অ্যাটাক করলে মরেও যাইতে পারে, অথবা বাইসে থাকলে হয়তো রিং লাগবে, নাহলে বুক ফাড়া লাগবে। তার মানে আপনার বুক ফাড়া আপনার দুই হাতের কামাই। তাহলে কিভাবে বুক ফাড়া এবার বুঝছেন? যে যদি অনিয়ম করে, যদি বেশি খায়, বারবার খায়, ভুল খাবার খায়, রাত জাগে, টেনশন করে, রোদে যায় না, ঘাসে হাঁটে না, নিজের যত্ন নেয় না, শক্তির চর্চা করে না, অলসতা করে, বিলাসিতা করে, হ্যাঁ মন খারাপ করে, টেনশন করে, হতাশ হয়, ঠিক আছে, এভাবে। মা আপনার কোনো রোগ আছে? আসেন এদিকে আসেন। তো আপনাকে অনেক ধন্যবাদ। হলুদ দেওয়া হয়েছে আপনাকে? আলহামদুলিল্লাহ। তো দেখেন সে তো ভিজিট দেয় নাই, উল্টা পুরস্কার নিয়ে গেল। তা আমাদের এইখানে বিনামূল্যে শুধু চিকিৎসা না, আমরা তাদেরকে পুরস্কৃত করি যারা ভালো হয়। আমরা তো ভিজিট নেই না, উল্টা আগারে পুরস্কার দিই। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।